কিভাবে তোমরা এরকম প্রফেশনাল গেমিং ব্যাকগ্রাউন্ড তৈরি করতে পারো। আর এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করতে যা যা ম্যাটেরিয়াল ব্যবহার হয়েছে সবকিছু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে, তোমরা ওই জায়গা থেকে ডাউনলোড করে নাও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দাও। তো চলো এভরিওয়ান, ভিডিওটা শুরু করা যাক। আচ্ছা, এবার বলি এই ব্যাকগ্রাউন্ডটা তৈরি করতে শুধু একটা অ্যাপের প্রয়োজন হবে, সেটা হচ্ছে পিএসসিসি। এই অ্যাপটা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আর পিএসসিসি অ্যাপটা তোমাদের ফোনে যদি ডাউনলোড করা না থাকে, আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিও। আচ্ছা, এখন তোমরা প্রথমে পিএসসিসি অ্যাপটা ওপেন করে নেবা, তারপর ব্ল্যাক ডকুমেন্ট নিয়ে 1080 বাই 1080 একটা ডকুমেন্ট ক্রিয়েট করে নিবা। আচ্ছা, আমাদের ব্ল্যাক ডকুমেন্ট তৈরি করা শেষ। এখন আমরা গ্যালারি থেকে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে নিব। এখন এই ছবিটাকে ভালোভাবে ট্রান্সফর্ম করে মাঝ বরাবর বসিয়ে নিব। তারপর এফেক্টসে গিয়ে গসন ব্লার দিব 10+ করে, আর অ্যাঙ্গেলটা থাকবে 0। ট্রান্সফর্মে গিয়ে ছবিটা হালকা একটু বড় করে নিব। তারপর এটাকে করে দিব হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। এখন আমাকে দিতে হবে ব্যাকগ্রাউন্ডের কালার। তো আমি কালারটা দিব হচ্ছে কমলা কালার, তার জন্য উপরেটা 25 করে দিব, আর ডান সাইডের অপশনটা 100 থাকবে, তো এটাকে 0 করে দিব। এখন এফেক্টসে ক্লিক দিব, তারপর লাইটিং এ যাব। এই জায়গা থেকে আমি ভালো করে লাইটিংটা দিয়ে নিব, তাহলে ব্যাকগ্রাউন্ডটা আরো অনেক সুন্দর হবে। আচ্ছা, আমাদের ব্যাকগ্রাউন্ডের কালার দেওয়া শেষ। এখন আমাদের কিছু ইফেক্ট ব্যবহার করতে হবে। যে ইফেক্টগুলো আমি ব্যবহার করব সেই ইফেক্টগুলো আমি গ্যালারি থেকে নিয়ে আসবো। আচ্ছা, এই ইফেক্টটা আমার কাছে ভালো লাগে, তো আমি এটাই ব্যবহার করব। তার জন্য এটাকে আমি ভালোভাবে ট্রান্সফর্ম করে নিব। তারপর এফেক্টসে গিয়ে এটার কালার দিয়ে নিব কমলা কালার। তারপর এখান থেকে লিনিয়ার ডস করে দিব। এখন এটাকে আবার ভালোভাবে একটু ট্রান্সফর্ম করে বড় করে বসিয়ে নিব। আর ভিডিওটা কিন্তু অনেক জায়গায় স্পিড করে দেওয়া হয়েছে আগে থেকেই, তো তোমরা যেই জায়গায় না বুঝবা সেই জায়গায় স্লো করে নিয়ে দেখবা। এখন আমি এই জায়গায় আরেকটা ইফেক্ট অ্যাড করে নিব। তো এই ইফেক্টটাকে আমি ভালোভাবে ট্রান্সফর্ম করে নিচের সাইডে বসিয়ে দিব। এরপর এটাকে দিব লিনিয়ার ডস করে। তারপর এফেক্টসে গিয়ে কালারটা দিব কমলা কালার। আচ্ছা, কালারটা দেওয়ার পর এটাকে ডুপ্লিকেট করে নিব। নেওয়ার পর দুইটাকে মার্জ ডাউন করে দিয়ে আবার ডুপ্লিকেট করে নিয়ে ট্রান্সফর্মে গিয়ে উপরের সাইডে বসিয়ে নিব। তারপর আবার মার্জ ডাউন করে নিব অ্যান্ড এফেক্টসে গিয়ে লাইটিং দিয়ে নিব ভালোভাবে। আচ্ছা, আমার নিচের সাইডে একটা নতুন এমটি লেয়ার নেওয়া ছিল, তো ওই এমটি লেয়ারটাকে আমি ঠাসি দিয়ে ধরে উপরে নিব। তারপরে এই জায়গায় গোলাকারের একটা শেপ তৈরি করে নিব। আচ্ছা, শেপটা তৈরি করার পর গ্রেডিয়েন্টে গিয়ে ভিতরের সাইডটা রাখবো সাদা আর বাইরের সাইডটা রাখবো কমলা, অর্থাৎ 25 করে দিব। তারপর এই জায়গায় লিনিয়ার ডস করে দিব। এখন এটাকে ডিসিলেক্ট করে দিব। তারপর ট্রান্সফর্মে গিয়ে ভালোভাবে বসিয়ে নিব মাঝখানে। এফেক্টসে গিয়ে গসন ব্লার দিব ফুল করে, 2-3 বার দিয়ে নিব এইভাবে। এখন প্লাস আইকনে ক্লিক দিয়ে এটাকে ডুপ্লিকেট করে নিব। তারপর এটার অপাসিটিটা একটু কমিয়ে দিব। আচ্ছা, গ্লোটা দেওয়া শেষ। এখন গ্যালারি থেকে আরেকটা ইফেক্ট নিয়ে আসবো। তারপর ইফেক্টটা নিচের সাইডে ভালোভাবে বসিয়ে নিব অ্যান্ড এটাকে করে দিব লিনিয়ার ডস। এফেক্টসে গিয়ে আমরা কালার দিব, তো এটাকে করে দিব 0% অ্যান্ড এখান থেকে কালারটা দিব হচ্ছে 25 করে। উপরে একটা কমলা কালারের দাগ দেওয়া আছে, এটাকে সিলেক্ট করে ক্লিয়ার করে দিব। ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা প্রায় শেষ, শুধু আরেকটা ইফেক্ট অ্যাড করলে ব্যাকগ্রাউন্ডটা তৈরি হয়ে যাবে। এই পাতাটা আমি ইউজ করব, তো এই পাতাটাকে আমি ভালোভাবে ট্রান্সফর্ম করে বসিয়ে নিব।
এখন এই পাতাটাকে লিনিয়ার ডস করে দিব। তারপর এফেক্টসে গিয়ে কালার দিয়ে নিব, কালারটা দিব হচ্ছে কমলা কালার। এখন এই পাতাটাকে সব এমটি লেয়ারের উপরে নিয়ে যাব। তারপর ডান আইকনে ক্লিক দিয়ে সেভ করে নিব। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমি জানি তোমরা এই ভিডিওটা দেখে একটু না একটু হলেও কিছু শিখতে পারছো। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওতে একটা লাইক দাও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।